চায়না পৃথিবীর অন্যতম প্রযুক্তি নির্ভর একটি দেশ, এটা কম বেশি আমরা সবাই জানি। কিন্তু তারা কতটা প্রযুক্তি নির্ভর সেটা কল্পনাই করা যায় না। কিছু কিছু প্রযুক্তির সাহায্যে তারা এতটাই সুনিপুণ কাজ করে তা ভাবাই যায় না। সারা বিশ্বে প্রায় 700 কোটি মানুষ রয়েছে, তাদের বেঁচে থাকার জন্য খাদ্য প্রয়োজন। আর এই খাদ্য উৎপাদনের লক্ষ্যে চায়না তার প্রযুক্তিকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। চায়না তার কৃষিকে কতটা উচ্চতায় নিয়ে গেছে প্রযুক্তির মাধ্যমে, এই ভিডিওতে আমরা তা দেখব। দেখব চারা লাগানো থেকে শুরু করে ধান কাটা পর্যন্ত। এটি চীনের জিয়াংজির গাংচাং এলাকা। এই অঞ্চলটি চীনের অন্যতম ধান উৎপাদনকারী এলাকা হিসেবে পরিচিত। সোনালী ধানের মোটা আঁশ দেখে বোঝা যাচ্ছে এবার প্রচুর ফলন হয়েছে। খামারে যে যন্ত্রপাতি রয়েছে তা অপারেট করেন লি লিয়াং নামের একজন। শরতের বৃষ্টি যাতে ধানের কোনো ক্ষতি না করে সেজন্য তাকে 7 দিনের মধ্যে 4,60,000 বর্গমিটার এলাকার ধান কাটতে হবে। কিন্তু লি লিয়াং এটা নিয়ে মোটেও চিন্তা করছে না, কারণ তার কাছে একটি শক্তিশালী ধান কাটার মেশিন রয়েছে।
দেখুন, এখানে ক্লিক করলে এটা নিজে নিজেই চালু হয়ে যাবে, তারপর সামনে যাবে আর ফসল কাটতে থাকবে। এটা খুব সুবিধাজনক আর অপারেট করাও অনেকটা সহজ। আসলে এটা আমার কাজ অনেকটাই সহজ করে দেয়।
এই মোবাইল ফোনের সাথে মেশিন কিভাবে যুক্ত তা জানতে হলে আমাদের চলে যেতে হবে পৃথিবী থেকে 30,000 কিলোমিটার উপরে স্যাটেলাইটে। এটি মূলত চীনের ভেইডল নেভিগেশন স্যাটেলাইট। এই স্যাটেলাইটের মাধ্যমে এই সকল কৃষি যন্ত্রপাতি পরিচালনা করা হয়। কয়েক বছর আগেও লিলিয়াংয়ের কাজ সহজ ছিল না। যেখানে তিনি কাজ করেন সেখানে 8.6 মিলিয়ন বর্গমিটার এর বেশি জমি রয়েছে, যার সবগুলোই উর্বর। আগে তারা জমির কাজগুলো হাতেই করে থাকতেন। কালের বিবর্তনে কৃষকরা তাদের জমির কাজ বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে করা শুরু করেছে। তবে কৃষি মৌসুমে কৃষক আর ফার্মের যন্ত্রপাতি ব্যস্ত সময় পার করে।
ব্যস্ত চাষের মৌসুমে মাঝে মাঝে আমাদের কর্মী কম থাকে, তখন দেখা যায় আমাদের বেশি কাজ করতে হয়। অনেক অপারেটররা তো নির্দিষ্ট সময়ের পর ওভারটাইম কাজও করে।
কৃষকদের ফসল রক্ষা করার জন্য 2019 সালে চীনা সরকার এই স্যাটেলাইট ভিত্তিক এবং প্রযুক্তি নির্ভর কৃষিকাজ শুরু করেছিলেন। লিলিয়াং তখন থেকেই তার ফার্মে অপারেট করছে অত্যাধুনিক কৃষি যন্ত্রপাতি। আর এসব যন্ত্রপাতি ব্যবহার করাও খুবই সহজ। যন্ত্রগুলোতে সহজ অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। নতুনরাও এটি খুব সহজেই ব্যবহার করতে পারে। এই মেশিনে জ্বালানি তেলও খুব কম লাগে। অপারেটরকে আগে থেকেই এই ডিসপ্লেতে পথ তৈরি করে রাখতে হয়। তারপর বড় খামারের এই মেশিনগুলো নিজে থেকেই কাজ শুরু করে।
বড় খামারের এই মেশিন পরিচালনা করা খেলনা গাড়ির মতো সহজ। লিলিয়াং তার এই মেশিন ব্যবহার করে 200 জনের কাজ হেসে খেলে করে ফেলছেন।
এটা দিয়ে কাজ করলে অনেকটা সহজ হয়। যখন 1000 মিটার জমিতে এটা চালানো হয়, 2 সেন্টিমিটার জমিতেও কোনো সমস্যা ধরা পড়ে না, আর একটা ধানও বাদ যায় না। এই মেশিনে জ্বালানিও অনেক কম লাগে, কারণ এটা দরকার ছাড়া কোনো দিকে ব্যবহার হয় না। এখানে ক্লিক করলেই চালু হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
দেখি চেষ্টা করে। আমি মনে করেছিলাম স্টিয়ারিং ধরে বসলে এটা চালু হবে, কিন্তু এখন দেখি খুব সহজ।
ওসব কিছুই করতে হবে না আপনার।
হ্যাঁ, খুব সহজ।
এবার চলুন দেখি কিভাবে এই ধান প্রযুক্তির মাধ্যমে রোপণ করা হয়েছিল। দেখুন কত সুন্দরভাবে ধানের চারাগুলো তৈরি করেছে। আর এই মেশিনের মাধ্যমে ধানগুলো রোপণ করা হচ্ছে। আর এই মেশিনগুলো হাতের কোনো স্পর্শ ছাড়াই কাজ করে চলেছে। ড্রাইভার ছাড়াই নিখুঁতভাবে কাজ করে যাচ্ছে এই যন্ত্রগুলো। শুধু ধান নয়, চীন এখন সব ফসল উৎপাদনের জন্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করছে। জমিতে সেচ এবং কীটনাশক প্রয়োগ করা হচ্ছে ড্রোনের সাহায্যে। অদূর ভবিষ্যতে তারা ঘরে বসেই বাইরে বের না হয়েই ফসল ঘরে তুলবে। দিন দিন তারা নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার করেই চলেছে। কৃষিতে এরকম প্রযুক্তি ব্যবহার করার ফলে তাদের উৎপাদনও বহুগুণে বেড়েছে। তো কেমন লাগলো আমাদের আজকের video? ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।